উপদেষ্টা আসিফ নজরুল বলেছেন অবশ্যই সোহাগ হত্যা মামলায় দ্রুত বিচার ট্রাইব্যুনালে স্থানান্তর করা হবে এখন পর্যন্ত পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে এই নিষ্ঠুরতা আর বর্বরতা শেষ কোথায় এই নিষ্ঠুরতা বাংলাদেশের মানুষ এর আগে কখনো দেখেছে কিনা পাথর মেরে জীবন্ত মানুষকে হত্যা করা এদিকে আজ দুপুরে ভয়াবহ অবস্থা হয় ঢাকার রাজপথে ডক্টর ইউনুসের বাসভবন তুলপার সবাই আতঙ্কে ব্যবসায়ীর সাথে নির্মম ঘটনায় বিশ্ব এবার তুলপার একশন নিচ্ছে সবকিছু দেখতে পারবে এই সম্পূর্ণ প্রতিবেদনে আসল কথা তুমি আমার উপর জুলুম বাঁচব না তোমার সঙ্গে আমার কোন পীড়িতেরও দরকার নেই বিদ্রোহেরও দরকার নেই তুমি আমার আমি সহ সবার নিরাপত্তা দিব এটি হচ্ছে আধুনিক যুগে রাষ্ট্রের সরকারের মেইন কাজ সরকার ব্যবসাও করবে না সরকার আপনার নির্দেশও করে দেবে না তুমি কি খাবা কি পরবা কাউন্সিল কবে হয়েছে এটা কি তার একটি মনে আছে আপনারা অলিত হলিতে প্রজেক্ট চলতে আজকের যেভাবে নৃশংসতা এই চাঁদাবাজরা রাষ্ট্র ক্ষমতার নির্ধারক হয়ে উঠছে তরুণ প্রজন্ম হবে তরুণদের ভোট দিতেও স্পেশাল সুবিধা দিচ্ছে হ্যাঁ এই তরুণরা দেশটা স্বাধীন করেছে আমি আজকে সাত মাস আট মাস আগে বলেছিলাম আপনাদেরকে নিশ্চয়ই অনেকেই সেই মিটিং উপস্থিত ছিলেন আমাদেরকে অদৃশ্য শক্তির বিরুদ্ধে যুদ্ধ করতে হবে বুঝেছেন কেন আট মাস আগে আমি কথাটি বলেছিলাম আর সেটি প্রমাণিত হচ্ছে সত্য বিভৎস নারকীয় হত্যাকাণ্ড প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা করা হয়েছে এগুলো দেখার যোগ্য বলে মনে করি এগুলো দেখা যায় না আমরা অনেক বেশি বড় ক্রান্তিকালের মধ্যে আছি বোধ আমরা জাতি হিসেবে বোধ অনেক বেশি পিছিয়ে যাচ্ছি হ্যাঁ আমরা জাতি হিসেবে অনেকটাই পিছিয়ে আছি খুবই নিকৃষ্টতম অবস্থায় আপনারা দেখেছেন গতকালকে এক ব্যবসায়ীর সাথে কি হয়েছে প্রকাশ্যে দর্শক দিবালুকে আপনারা আরও একটি জানেন দেশের মধ্যে দিন দিন মব কালচার দেশের মধ্যে যে গিয়েছে কোনো ঘটনা নিয়ে মারামারি তৈরি তৈরি হয় হয় এবং অনেকে আন্দোলন করে অনেকে এর প্রতিবাদ করে কিন্তু তার ফল কি হয় দর্শক শ্রোতা এই নিয়ে আজকে ডক্টর ইউনুসের উপর অনেক প্রভাব পড়ে এবং আপনারা জানেন গতকালকের ঘটনায় পাঁচজন আসামি গ্রেপ্তার করা হয় এবং সেই নেতাকর্মীদেরকে কি করা হয়েছে আপনারা দেখতেছেন এই বিষয়গুলো পর্যালোচনা করে আমরা অনেক তথ্য এবং ভিডিও পাই যে আজকে ঢাকার রাজপথে কি হচ্ছে এবং উপর কি প্রভাব পড়ে বাংলাদেশের অবস্থা সর্বশেষ কোন জায়গায় গিয়ে দাঁড়ায় আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলে স্পষ্টভাবে বুঝতে পারবেন সেই ব্যবসায়ীর ঘটনায় কি হচ্ছে সর্বশেষ আসুন আমরা খোঁ বাড়াচ্ছি না আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি এরই মধ্যে কয়েকটি ইম্পর্টেন্ট ক্লিপ দেখবেন সেই ক্লিপগুলো দেখলে আপনারা অবাক হতে বাধ্য হবেন এই যে আমরা অনেক বেশি বড় ক্রান্তিকালের মধ্যে আছি বোধ হয় আমরা জাতি হিসেবে বোধ অনেক বেশি পিছিয়ে যাচ্ছি আমরা মানুষ কিনা আমাদের মধ্যে আদৌ মনুষ্যত্ব আছে কিনা। আমরা যে পরিবর্তনের স্বপ্ন দেখেছিলাম সেই পরিবর্তনের এতটুকু ছোঁয়াও পেলাম কিনা, সেই প্রশ্ন বারবার উঠছে একটি ভিডিও একটি ভিডিও জাতির বিবেককে নাড়িয়ে দিয়েছে সেই খবর আপনারা সবাই জানেন আমরা সবাই জানি গতকালকে সারা দিন সারা রাত এটা নিয়ে যা হয়েছে বিভৎসতার নিম্ন পর্যায়ে যদি কোনো কিছু বিবেচনা করা যায় কিংবা বিভৎসতা সর্বনিম্ন না সর্বোচ্চ পর্যায়টা যদি বিবেচনা করা যায় তাহলে বোধহয় সেটিও অতিক্রম করে ফেললো আমাদের বিবেক তবুও বিদ্ধ হলো কি না সেটা একটা বড় প্রশ্ন আমরা যখন চরম সংকটের মধ্যে রয়েছি আমরা যখন আইএমএ জাহিলিয়াতের যুগের মতো কর্মকাণ্ডে এমনও আলোচনা হচ্ছে চতুর্দিকে যে আইএমএ জাহিলিয়াতের যুগেও এমন নিষ্ঠুর পাষাণ আচরণের গল্প ছিল কি না সেই প্রসঙ্গ তুলনামূলকভাবে যখন আসছে আর জন সামাজিক যোগাযোগ মাধ্যমে সেই প্রশ্ন যখন তুলছেন বিভিন্ন রাজনৈতিক দল থেকে সেই প্রশ্ন তোলা হচ্ছে তখন প্রশ্নটা আসে যে এর শেষ কোথায় মজার ব্যাপার হচ্ছে যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারাই আবার বিচার চাইছে তারাই আবার মিছিল করছে আন্দোলন করছে এর চাইতে হাস্যকর ব্যাপার আর হতে পারে না কিন্তু আজকে যারা অভিযুক্ত হচ্ছে তারাই কি এই বাংলাদেশে এই বর্তমান সময়ে গত দশ এগারো মাস জুড়ে মব সন্ত্রাস মব নামক যে আতঙ্ক সেটা কি শুধু তারাই ছড়িয়েছে বিশ্লেষকরা বলছেন নানাভাবে আলোচনা হচ্ছে সরকারের পক্ষ থেকে মবকে স্বীকার না করা মবকে নানাভাবে জাস্টিফাই করতে যাওয়া মবের পক্ষে নানা ধরনের বিবৃতি দেওয়ার চেষ্টা করা সরকারের বিভিন্ন পর্যায়ের ব্যক্তিদের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মবকে অস্বীকার করা মবকে প্রেসার গ্রুপ হিসেবে ব্যাখ্যা দেওয়া সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা যখন বলেন যে এখন মব নেই যারা মব মব করছে এগুলোকে যারা মব বলছে তারাই সরকারের বিরুদ্ধে প্রফেসর ইউনুসের বিরুদ্ধে মব সৃষ্টি করছে কি হাস্যকর একটা ব্যাপার অথচ একজন তরতাজা মানুষকে আমরা অন্তত একমন ওজনের পাথর তার বুকের উপরে বুকের বাতার উপরে তার মাথার উপরে তুলতে এবং ছুঁড়ে ফেলতে দেখলাম থেতলে যেতে দেখলাম সেই ভিডিও কি দেখা যায় সেই ভিডিওর দায় কি শুধুমাত্র যে বা যারা এই ঘটনাটা ঘটিয়েছে তারা নাকি এর দায় পুরো জাতির এর দায় পুরো সরকারের সেই আলোচনা করার চেষ্টা করবো এই ভিডিওতে বলছিলাম এই যে মিটফোর্ডে মিডফোর্ড মিটফোর্ড হাসপাতালের গেটে যে ঘটনাটা হয়েছে নয় তারিখে ঘটনা হয়েছে আমরা জানলাম কবে এগারো তারিখে তার মানে হচ্ছে যে গণমাধ্যম এটাকে নিয়ে গণমাধ্যম খবর করতে চায়নি যখন সোশ্যাল মিডিয়াতে ভিডিওটা ভাইরাল হয়েছে তখন গণমাধ্যমের টনক নড়তে বাধ্য হয়েছে তারা দায় সারা আমরা প্রতিবেদন দেখেছি রাতের দিকে রাত আটটার দিকে একটি টেলিভিশন চ্যানেলের খবর দেখছিলাম সেই টেলিভিশন চ্যানেল এই খবরটাকে তিরিশ সেকেন্ডের একটা প্যাকেজে শেষ করেছে অন্য খবর অন্য একই দিনে খুলনাতে আরেকটা হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে গুলি করে পায়ের রক কেটে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে সেই খবরটাকে এত বড় এত বেশি বিশ্লেষণ করা হয়েছে যেন মিডফোর্ডের সামনে যে ঘটনাটা ঘটে গেল বাংলাদেশের ইতিহাসের হত্যাযজ্ঞের ইতিহাসের নিষ্ঠুরতম অধ্যায় যদি লেখা হয় তাহলে নিশ্চিত করে এক দুই দিনের মধ্যে এই ঘটনাটা থাকবে সেটাকে নিয়ে গণমাধ্যমের আগ্রহের কমতে দেখা গেল রহস্যটা কোথায় গণমাধ্যম এরকম নিশ্চুপ গরম গণমাধ্যম এরকম ক্লিবের মতো আচরণ করছে কেন আওয়ামী আমলে আমরা দেখেছিলাম বিশ্বজিৎ হত্যাকাণ্ড পুরান ঢাকায় বিশ্বজিৎকে ছাত্রলীগের একটা দল তারা কুপিয়ে মেরেছিল সেই ঘটনা এতদিন পর্যন্ত আমাদের আমাদের কাছে মনে হচ্ছিলো যে বাংলাদেশের ইতিহাসে বোধ হয় ন্যাক্কারজনক হত্যাকাণ্ডের ঘটনা যা চোখে দেখা যায় না নির্মমতার দিক থেকে সেই বিশ্বজিতের হত্যাকাণ্ডই বোধহয় থেকে বেশি আলোচিত হবে কিন্তু যে যে সময়টাতে আমরা ভালো থাকতে চাই যে সময়টাতে আমরা বিশ্বজিৎকে যারা হত্যা করেছে তাদের খারাপ বলে তাদের ফ্যাসিস্ট বলে বিদায় দিয়েছি যখন আমরা সুখের স্বপ্ন দেখছি নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছি তখন আমরা দেখলাম কি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজনকে ঘটা করে খেতে দিয়ে খাওয়ার পরে পিটিয়ে হত্যা করা হলো সেই স্মৃতি আমরা ভুলে গেছি তারপরে মিটফোটের সামনে পাথর দিয়ে ছুঁড়ে ছুঁড়ে তাকে থেতলে মেরে ফেলা হলো এর চাইতে নির্মম যে পাথর খণ্ডটা তুলে এভাবে আছাড় দেয়া হচ্ছিল শরীরের ওপরে প্রায় নিস্তের শরীরের উপরে এই দৃশ্য কি দেখা যায় এই দৃশ্য দেখা যায় না কিন্তু এর ড্রাইভার কে নেবে অভিযোগ আসছে যে যারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে তারা বিএনপির বিভিন্ন অঙ্গ সংগঠনের রাজনীতির সঙ্গে জড়িত তাৎক্ষণিকভাবে বিএনপি তাদেরকে অনেককে বহিষ্কারও করেছে আমি একটি কথা খুব পরিষ্কার আজকে বলতে চাই ডক্টর মোহাম্মদ ইনুস সাহেবের সরকারের এই ঘটনার পরও যদি সদিচ্ছা না প্রকাশ করেন যদি আইন শৃঙ্খলা রক্ষা উন্নত বাদ দেন মিনিমাম যে কারণে রাষ্ট্র যে কারণে সরকার আমরা তো বাংলাদেশের জনগণ রাষ্ট্র সরকারের কাছে দুধ ভাত চাই না ফ্রি ভাত মাংস চাই না বাড়ি চাই না আমরা চাই আমরা আমাদের জীবনযাপন করব যে যার পেশায় তুমি রক্ষা করবা তুমি আমার জুলুমবাজ হবা না এটা হচ্ছে আসল কথা তুমি আমার উপর জুলুমবাজ না তোমার সঙ্গে আমার কোনো পীড়িতেরও দরকার নেই বিদ্রোহেরও দরকার নেই তুমি আমার আমি সহ সবার নিরাপত্তা দিবা এটি হচ্ছে আধুনিক যুগে রাষ্ট্রের সরকারের মেইন কাজ সরকার ব্যবসাও করবে না সরকার আপনার নির্দেশও করে দেবে না তুমি কি খাবা কি পড়বা কখন কি গান গাইবা বা কখন কোন ধর্ম করবা সরকারের দায়িত্ব নাগরিকদের যানমালের নিরাপত্তা দেওয়া এবং তাদেরকে আপনার সমস্ত প্রকার তার জীবনযাপনে যাতে কেউ বাধা না হয় এইখানে এই আইন শৃঙ্খলা পরিস্থিতির আজকের যে মানবতা ধরেন এটা বলতে বলতে আমরা একটা আপনি যদি আমাকে সত্যতার খাতির বলেন বাংলাদেশি কি ঘটনা প্রথম এটা যেরকম সত্য না এর আগে অনেকবার ঘটেছে অনেক আমলে কিন্তু পাঁচ আগস্টের এত বড় আত্মত্যাগ এত রক্ত স্রোতের পরে একটি বড় রাজনৈতিক দলের যুবক যুব দলের কর্মীদের আমি আমি এখন পর্যন্ত দেখে উঠতে পারিনি আপনি একজন অভিজ্ঞ এবং খুব নেতা জান নেতৃত্বে হ্যাঁ আপনি আমাকে জানাবেন আমি সরি ফর নট আপগ্রেডেড আমাদের নাজম ভাই বা আমাদের বিধক দ্য সিনিয়র মিজান ভাইও বলতে পারেন আমার আমি এখনো দেখে উঠতে পারিনি যে যুবদল কেন্দ্র কমিটি বা বিএনপি তারা কোনো স্টেটমেন্ট দিয়েছে কি না এই ব্যাপারে এখনো আমাদের সামনে আসে নাই কিন্তু সালাউদ্দিন আহমেদ আকিই বলে ফেলছেন যে এটার জন্য তো তাদেরকে মানে এই কোন শাস্তির আওতায় হয়তো বা তারা আনছেন সালাউদ্দিন আহমেদ তো সবকিছু হওয়ার আগেই বলেন কিছু করার আগেই তো উনি বলেন তো আমি আমরা এবং বিএনপি নেতৃবৃন্দ বুঝতে হবে আমি জানি না তারা কি ভাবছে যে ক্ষমতায় না যেতেই এখনই যদি এই তিন হাজারের বেশি বহিষ্কার করার পর একের পর এক ঘটনা থামছে না আর ওই গান গাইলে হবে না যে আমরা এত বড় দল আমরা আঠাশে অক্টোবর দুই হাজার পর বড় দলের সিমটম দেখিনি তখন তো কেউ দলীয় সিদ্ধান্ত উপেক্ষা করে একটা গড় মিছিল করেনি উনত্রিশে অক্টোবর তিরিশে অক্টোবর দুই সালে তো সুতরাং এক এবং এখন ইউনুৎ সাহেবের রাইট টাইম ভিস ইজ দ্য ফাটাইল টাইম টু অ্যাক্ট এখন আর শুধু লিভ সার্ভিস দিলে হবে না একজন দর্শনকেও কমেজ পড়ছি একজন দর্শকের কমেন্স হল ব্যক্তির অপরাধের দায় দল নেবে না ডিমপি জানিয়েছে কিন্তু ব্যক্তির ওঠানো চাঁদার বাঘ ঠিকই নিবে ব্যক্তির অপরাধের দায় বিএনপি নিবে না কিন্তু ব্যক্তির উঠানো চাদার বা ঠিকই নিবে হ্যাঁ এটাই তাদের দলের সিস্টেম রাষ্ট্র ক্ষমতার নির্ধারক হয়ে উঠছে তরুণ প্রজন্ম মানে এখন যে জেনজি ভোটার জানুয়ারিতে যে পরিমাণ ভোটার হবে এবং বর্তমানে যে পরিমাণ জেনজি ভোটার আছে এই তরুণ প্রজন্ম যাদেরকে ভোট দিবে তারা ক্ষমতা যাবে এই তরুণ প্রজন্ম যাদেরকে বর্জন করবে তার ক্ষমতা যেতে পারবে না ডক্টর ইউনুস সরকারও

সেই সুবিধা এবং ভোট স্পেশাল সুবিধা তারা পেতে যাচ্ছে খবর তরুণ ভোটারদের জন্য আলাদা ভোটিং বুথ থাকতে পারে এটা সরকার পরিকল্পনা তরুণ ভোটারদের জন্য আলাদা ভোটিং বুথ এবং স্পেশাল অ্যাডভান্টেজ তারা যাতে ভোট দিতে উৎসাহ বোধ করে তারা যাতে মনে করে যে আমরা স্পেশাল বাংলাদেশে সেই যুগ নাই যে মুরব্বীকে সব জায়গায় চেয়ার ছেড়ে দাম না তরুণরা ঠিক করবে কারা ক্ষমতা যাবে কারা যাবে না একটা সময় ছিল মুরব্বীদের কথা অনুযায়ী তরুণরা কিছু করতো মুরব্বীদের নির্দেশনা অনুযায়ী তরুণরা এখন উল্টে গেছে তরুণদের কথা অনুযায়ী মুরব্বীরা নয় যেমন জামাত ইসলামের মতো মুরব্বী ভিত্তিক দলেই জুলাই বিপ্লবের সময় আমি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরকে বলে দিয়েছিল আমার কোনো কথা নাই তোমরা যা বলবা আমি স্বামী নেবো না যা চাইবা আমি তা দেবো কোন কর্মসূচি তোমরা দিবা বাস্তবায়ন করা লোক সাপ্লাই দেওয়ার দায়িত্ব আমার ডিসিশন মেকিং এ পলিসি মেকিং এ আমি আমির জামাত কিছু না তোমরা যা বলবো সাদিক ক্যাম্প তোমরা যা বলো ফরহাদ আরো সাবেক কয়েকজন সভাপতি ছিল তোমরা যা বলবো এটা এটা হচ্ছে আমির জামাতের কথা ছিল মানে তরুণদের কাছে মাথা পেতে দিয়েছিলেন আমির জামাত টোটাল বাংলাদেশ তরুণের কাছে মাথা পেতে দিয়েছে তো বিএনপি জানে যে তরুণদের সমর্থন তাদের উপর নেই যার ফলে বিএনপি ডিসেম্বর ডিসেম্বরে ভোট চেয়েছিল ডিসেম্বরে ভোট রহস্যটা কি আমি অনেকজন আলোচনা করেছি আবার একটু বলছি এটা তাৎপর্য ছিল জানুয়ারিতে আটত্রিশ লক্ষের মতো জেনজি ভোটার হবে নতুন ভাবে আটত্রিশ লক্ষ ভোটার একটা দলের জয় পরাজয় নির্ধারক যে আটত্রিশ লক্ষ ভোট এদিকে গেলে তারা জিতবে এদিকে না গেলে তারা হারবে ওই আটত্রিশ লক্ষ চল্লিশ লক্ষ বা সামথিং মোরালেস এই ঝামেলা যাতে না পড়তে হয় এই জন্য বলছে ওরা ভোটার হওয়ার আগেই ডিসেম্বরে ভোটটা হয়ে যাক শেষ পর্যন্ত ইউনুস ইউনুস বিএনপির সাথে সমঝোতা করলেও কিছু জায়গায় হাতে রেখেছে সেটা হচ্ছে এই তরুণরা যেমন জানুয়ারিতে তরুণরা ভোটার হবে আটত্রিশ লক্ষ ফেব্রুয়ারিতে ভোট এই জায়গাটা কিন্তু ইউনুস আনে আরো কিছু বিষয় আছে দেখেন ইউনুস এক সমঝোতা যেসব কারণে ব্যর্থ হচ্ছে বা ব্যর্থ হবে হয়েছিল আর একটা কথা বলি আপনাদেরকে আপনারা জানেন না এখন এমএস বলেছিল যে ঠিক আছে বিএনপি আমার কথা মতো হবে তোমরা ক্ষমতা আসবে কিন্তু কথা হবে আমার আমার পরিকল্পনায় হবে কিভাবে মানে ভাগ বাটা ইউনুস রাজি হয়েছে কিন্তু কে এমপি হবে কাকে কোন আসনে জিতিয়ে দেওয়া হবে কাকে কোন জায়গায় হারিয়ে দেওয়া হবে বিএনপি কে কয়টা আসনে এক সরকার গঠন সহায়তা করা হবে তারেক রমানকে প্রধানমন্ত্রী বানাতে কয়টা আসন দিব কোন কোন আসন এটা ঠিক করবো আমরা এটা তো তোমাদের কথা হবে না এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি তারক রমান মানতে চায়নি যে না না এটা যদি আপনারা করেন তাহলে তো আমাদের লোকজনকে আমরা কন্ট্রোল করবো কিভাবে আহ ঘটনা কতদূর গেছে বুঝতে পারছেন তো এভাবে বিএনপির সাথে এরকম সমঝোতা বা বিএনপি ক্ষমতা এনে দেওয়ার হিসাব নিকাশ করলেও কিছু কিছু জায়গায় কিন্তু হিসাব নিকাশে যাননি বা হাতে রেখেছেন বা ইউনুস এর সুপ্রি মেসি রেখেছেন এত তাড়াতাড়ি দেশ বিএনপি হাতে তুলে দেননি তার মধ্যে একটা হচ্ছে ওই তরুণরা ভোট দেওয়ার সুবিধা পাবে অতএব তরুণরা ভোট দিবে তরুণরা বিএনপিকে ভোট দিবে না তোমরা জিততে হলে ইউনুসের থিওরিতে জিততে হবে ইউনুস কে সার সার বলে আব্বা আব্বা বলে তারপরে জিততে হবে তা আমাকে আব্বা বলো আমি জিতিয়ে দিব না এড়ে দিব না হিসাবটা কিন্তু এরকম চলেছে তারই একটা অংশ এটা যে তরুণ ভোটারদের জন্য আলাদা ভোটিং বুথ থাকতে পারে তাহলে ইউনুস প্রেস সচিব এরা হয়তো বিএনপি ক্ষমতা এনে দিবেন কিন্তু এনসিপিকে

মনের বাঁচে যেন একটি পাহাড় মানে চাপা পড়ে গিয়েছে রাত গভীর পর্যন্ত ঘুমাতে পারেনি সারাক্ষণ শুধু চোখের মধ্যে বেসে আসছিল মিট ফুটে সেই অসহায় ব্যবসায়ীটির উপরে যেভাবে হায়ানারা বিশাল পাথর দিয়ে বারবার তার উপরে চেপে বসেছিল নিত্য করেছিল লাস্টির উপরে আমরা লকি বইটার ইতিহাস বলতে যাচ্ছিলাম উনিশ বছর পরে আবার ফিরে আসলো সেই লকি বইটা আমাদের চোখের সামনে প্রিয় দেশ কাতরাচ্ছে এখন দেশ কাচ্ছে আমাদের তরুণ তরুণীরা কাঁদছে কলেজের মেয়েরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের সন্তানরা কাদছে দেশের প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাত গভীর পর্যন্ত আমরা দেখতে পেয়েছি প্রতিবাদের ঝড় এসেছে এই সন্ত্রাসীদের লাগাম টেনে ধরতে হবে এই স্লোগানের মধ্যেই চলছে পুরাটে রাত সময় পার করে এই ফজরের পরে ভোরবেলায় লন্ডনে আপনাদের সামনে এসেছি শুধুমাত্র ওই পরিবারটির কাছে আমাদের কি জবাবদিহিতা আমাদের কি স্বাধীনতা আমরা অর্জন করলাম যেই স্বাধীনতায় আমরা দেশ বিদেশ থেকে কাজ করেছিলাম যে চব্বিশের হায়ানা আওয়ামী লীগকে ভারতে পাঠালাম এখন আবার কোন হায়ানা কার উপরে থাবা মেরেছে প্রদর্শক আমরা দুইটা হেডলাইন আপনাদেরকে ইতেফাক থেকে শোনাচ্ছি তারপরে দুইটা হেডলাইনের উপরে আমি আলোচনা করব। এখানে লেখেছে ব্যবস্থা নেওয়ার পরও বিএনপির উপরে দায় চাপানো অপরাজনীতি সালাউদ্দিন আহমেদ বরাবরই তিনি এরকম কথা বলে থাকেন যখনই কোনো ঘটনা ঘটে তখনই উনি কথা বলেন সবার আগে ওনারা ব্যবস্থা নিয়েছেন কি ব্যবস্থা নিয়েছেন দল থেকে বহিষ্কার করেছেন শোনা গেছে সাড়ে চার হাজার মানুষ এই পর্যন্ত তারা দল থেকে বহিষ্কার করেছে কিন্তু দল তারপরেও আরো হিংস্রতা যেন বৃদ্ধি পাচ্ছে দিন বাই দিন যেন তাদের দল থেকে হিংস্র মানুষের থাবায় আমার মায়ের বহু সন্তান নিহত হচ্ছে গত এগারো মাসে গত এগারো মাসে একটি মায়ের সন্তানও হারিয়ে যাবে সেই আশা আমরা করিনি আমরা ভেবেছিলাম যে ওবায়দুল কাদের সেই বক্তব্য বাস্তবায়ন হবে যে পাঁচ থেকে দশ লক্ষ আওয়ামী লীগ মারা যাবে আওয়ামী লীগ যদি ক্ষমতা ছেড়ে দেয় কিন্তু আমরা পাঁচ থেকে দশজন আওয়ামী লীগ আর কেউ মরতে দেখি নাই জনগণ মানুষ মারে নাই জনগণ আওয়ামী লীগকে বিচারের ব্যবস্থা করা হচ্ছে না আওয়ামী লীগের প্রতি কিন্তু আজকে আওয়ামী লীগের পরে বিএনপি বাংলাদেশের আরেকটি বৃহত্তম রাজনৈতিক দল যেই দলটি স্বপ্ন দেখছে আগামীতে সরকার গঠন করবে যেই দলের নেতা কর্মীরা সবসময় সুচ্ছার ছিলেন আওয়ামী লীগের বিরুদ্ধে আজকে সেই দলের হাতে এভাবে নিঃসঙ্গ মানুষের হত্যা মানুষকে হতভম্ব করছে বৃদ্ধ পিতা মাথাকে কাদাচ্ছে শিশু সন্তানদেরকে কাদাচ্ছে যুবতী নারীকে বিধবা করে দিচ্ছে তার স্বামীকে হত্যা করে এই কান্না এই গভীর রাতের কান্না এই আল্লাহর আরশ থেকে কি নতুন করে আবার কোনো আমাদের উপর লানত আসবে কিনা আমাদের উপর গজব আসবে কিনা আওয়ামী লীগের উপরে যে গজব এসেছিল সেই গজব কি আবার বাংলাদেশের সূর্য উদয় করবে কিনা সেটা নিয়ে ভাবনার এখন বিষয় দেশকে যারা ভালোবাসেন মাকে যারা ভালোবাসেন জন্মভূমিকে যারা ভালোবাসেন তারা প্রত্যেকই গভীর রাত পর্যন্ত কেঁদেছেন এখনও কাঁদছেন প্রদর্শক আমরা এরপরে চলে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে কোন চাঁদাবাজ সন্ত্রাসীদের সঙ্গে জুট করবে না জামাত ডক্টর শফিকুল ইসলাম মাসুদ ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরীর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন জামাত ইসলামী কোন সন্ত্রাসী ও দখলবাদের সঙ্গে করবে জুট না আমাদের লক্ষ্য সৎ দক্ষ ও নৌতিক নেতৃত্বের মাধ্যমে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করা যেখানে সালাউদ্দিন আহমেদ সাহেব চব্বিশ ঘন্টা আগে বজ্রকণ্ঠে বলেছিলেন যে জামাতের সাথে বিএনপির কোনো জুট হবে না এনসিপির সাথে হতে পারে আর এনসিপির আমরা হাসনাত আবদুল্লাহর কঠিন বক্তব্য গভীর রাত পর্যন্ত আমি দেখেছি হাসনাত আবদুল্লাহ বিএনপি কঠিন হুশিয়ার দিয়েছেন যেই হুশিয়ারিটা আপনারা হয়তো ইতিমধ্যে বিভিন্ন মিডিয়া থেকে পেয়েছেন আমি বাংলাদেশের কয়েকটা বেসরকারি টেলিভিশন থেকে বক্তব্য রাত গভীর পর্যন্ত দেখেছি প্রদর্শক জামাতকে নিবে না বিএনপি বলেছে আর এখন জামাত বলছে কোন সন্ত্রাসী চাঁদাবাজিদের সাথে তারা কোনো জুট করবে না তারা সব দক্ষ নাগরিকদের নিয়ে রাষ্ট্রপরিচালনার জন্য তারা নির্বাচনে আসবেন জনগণ যদি ভোট দেয় জনগণের ভোটে যদি তারা বিজয়ী হন তাহলে তারা রাষ্ট্র করবেন সৎ দক্ষ নাগরিকদেরকে নিয়ে একটা বিভৎস নারকীয় হত্যাকাণ্ড গতকাল বিকেল থেকে দীর্ঘ সময় পর্যন্ত আমাদের নানা আলোচনার বিষয় হয়ে পরিণত হয়েছিল রাইটলি আমাদের অনেকেরই বিশ্বজিৎকে কুপিয়ে হত্যার মতো দৃশ্য বলে অনেকের মনে হয়েছে পার্থক্য আছে তারপরও সেটা তুলনায় ওখানে অসংখ্য মানুষ প্রেজেন্ট ছিলেন টিভি ক্যামেরা প্রেজেন্ট ছিল বিশ্বজিৎকে হতে এবং দীর্ঘ সময় থেকে এ কাজ হয়েছে এটা ইন্টেন্সিটিতে খানিকটা কম হলেও প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে এভাবে হত্যা করা হয়েছে কেউ কেউ দেখছেন আমি এগুলো দেখার যোগ্য বলে মনে করি আমার এগুলো দেখা যায় না আর এটা এতটাই ব্লোটাল কিন্তু কিছু মানুষ এটা করছেন অনিবার্যভাবে অনেকগুলো ডাইমেনশন তৈরি হয়েছে সবগুলো ডাইমেনশন নিয়ে কথা বলতে চাই এবং একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসবে কারণ এই হত্যাকাণ্ডের সাথে যিনি প্রধানত জড়িত তিনি বিএনপির অঙ্গ সংগঠন যুব দলের একজন কর্মী এবং উনি শুধু তাই নয় উনি কোনো গুরুত্বপূর্ণ পদ চাইছেন এরকম মিডিয়াতে দেখলাম সুতরাং বিএনপির দায়ভার বা এই প্রেক্ষাপটে এই সিচুয়েশানগুলোতে বিএনপির কি করা উচিত বা যে জায়গায় এসে ঠিক আছে সবকিছু বিএনপি কি করা উচিত দর্শক আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে অনেকেই অনেক কথা বলতেছে অনেকে আলোচনা করতেছে অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা মানে এই ব্যবসায়ীর সাথে যা যা ঘটনা হয়েছে সেইগুলা নিয়ে অনেকেই কিন্তু কষ্ট প্রকাশ করতেছে দর্শক শ্রোতা এই বিষয়টা নিয়ে আমরাও কিন্তু অনেক কষ্ট প্রকাশ করি যে সেই কষ্টটা কিন্তু আমাদের জন্য অনেক বেদনা বেদনাদায়ক এবং আপনারা দেখেছেন যে একটা দেশের মধ্যে মানে একটা স্বাধীন রাষ্ট্র দর্শক শ্রোতা আপনারা জানেন আমাদের বাংলাদেশটা কিন্তু স্বাধীন রাষ্ট্র যে যা ইচ্ছা এবং গণতান্ত্রিক মাধ্যমে আমাদের দেশের নির্বাচন হয় এবং সব সময় কিন্তু একজন সরকার হয় এই নিয়ে কিন্তু ডক্টর ইউনুস পদক্ষেপ নিচ্ছেন আমাদের দেশটাকে তিনি চেষ্টা করতেছেন ভালো ভালো করার মানে দিকে নিয়ে যাওয়ার জন্য এবং দেশের মধ্যে যেই যেই মপ কালচারগুলো হচ্ছে কিছু কিছু জায়গায় সেইগুলোকে তিনি একেবারেই রিমুভ করতে চেষ্টা করতেছেন এবং দেশটাকে উন্নত করার চেষ্টা করতেছেন দর্শক শ্রোতা এখন কী কথা হয় ডক্টর ইউনুসের বিদ্রোহে কথা হয় আবার এই মপ কালচারগুলো ধারাবাহিকলি হয় গাছ এই বিষয়গুলোর সাথে আপনারা একমত পোষণ করেন মানে এতক্ষণ আপনাদেরকে আমরা যা যদি দেখিয়েছি এইগুলোর সাথে আপনারা একমত পোষণ করেন নাকি দ্বিমত পোষণ করেন এটা আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন আর হ্যাঁ তখন আপনাদেরকে আমরা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি এইখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই সর্বশেষ আপনাদের কাছে আমাদের একটা রিকোয়েস্ট থাকবে আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক সময় থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি যাবেন যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছায় ধন্যবাদ